মুগ্ধকর সুন্দর একটি ব্রিজ লেকের উপর দিয়ে করেছেন, যেটা আমার কাছে খেলাধুলার মাঠগুলো আমার পছন্দ হয়নি। কফি ব্রিজ দেখতে পাচ্ছি লেকের উপরে।
হাই গাইজ, আমি বুসরামণির বাবা, বুসরামণি পেজ থেকে আপনাদের স্বাগতম। অফিস থেকে তাড়াতাড়ি বের হয়েছি, আজকে নতুন একটি জায়গায় যাব। গাজীপুরে প্রচুর পরিমাণ খাস জমি এবং বনাঞ্চল হওয়াতে এখানে প্রচুর রিসোর্ট তৈরি হয়েছে। আপনাদের এর আগে অনেকগুলো রিসোর্ট দেখাইছি, আজকে তেমনই নতুন আরেকটি রিসোর্টে আপনাদেরকে দেখাবো, আমরাও দেখব। কাপাসিয়া থেকে যারা যাইবেন তারা রাজাবাড়ি নাইপাতে পাবুর রোড হয়ে ভিতরে এসিআই মোটরসের সামনে দিয়ে কিছু দূর ভিতরে গেলেই আপনারা সেই রিসোর্টটা দেখতে পারবেন। আর যারা ঢাকা থেকে গাজীপুর থেকে আসবেন তারা রাজাবাড়ি পার হয়ে পাবুর রোড দিয়ে এসিআই মোটরস দিয়ে এই সাইড দিয়ে আপনারা যেতে পারবেন। আমরা আজকে যাব Kokoma Sunset Resort. ইতিমধ্যে রিসোর্টের গেটের সামনে এসে উপস্থিত হয়েছি আমরা। এই তো ভিতরে ঢুকলাম, সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে গাছগাছালি, মাঝখান দিয়ে রোড, Kokoma Sunset Resort. এখন আমরা ভিতরে ঢুকবো, ঢুকে আপনাদেরকে বিভিন্ন জায়গায় দেখাবো, নিজেও দেখবো এবং কোনো ধরনের কোনো অফার টফার থাকলে সেটাও আপনাদেরকে জানানো হবে। আমার পেজের সাথে থাকবেন, আমার পেজটা ইউটিউব চ্যানেলকে subscribe এবং ফলো করে সঙ্গেই থাকবেন।
আজকে চলে যাচ্ছি Kokoma Sunset Resort. এটা হলো রাজাবাড়ি বাবুর রোডে অবস্থান, Kokoma Sunset Resort. আমরা বিভিন্ন জায়গা ঘুরবো, দেখবো, আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন। এটা হলো লেক, ছোট্ট একটা লেক। এখানে বসে বিভিন্ন ধরনের চা নাস্তা আড্ডা দেওয়া যাবে লেকের পাড়ে। সুন্দর একটি মনোরম পরিবেশ একটি জায়গা, সুন্দর একটি কিড জোন, ছোট ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে। এখানে কবুতর আছে, পায়রা, বিভিন্ন খাঁচাবদ্ধভাবে বিভিন্নভাবে বিভিন্ন পাখিও আছে। যে পাখি ঘুঘু, মনোমুগ্ধকর সুন্দর একটি ব্রিজ লেকের উপর দিয়ে করেছেন, সুন্দর লাগলো ব্রিজটা। লেকের পাড়ে কটেজও আছে। এখানে আপনার লেকের উপর একটি বসে থাকার মতন ব্যবস্থাও আছে, বোট আছে। সামনে একটা রেস্টুরেন্ট, ছোটখাটো একটা রিসোর্ট বলাও যাবে না ছোট বা বেশি বড় বলা যাবে না, মোটামুটি। এগুলো কটেজ, কটেজগুলো ভালোই লাগতেছে কারণ পুকুর ধারে করা। কটেজগুলো মোটামুটি ভালো। এখানে আপনি ব্যাডমিন্টন, র্যাকেট খেলতে পারবেন। রাস্তার সাথ দিয়ে গাছে ভরপুর। এটা কি গাছ আমি নিজেও জানি না। রাস্তাটা সুন্দরই হয়েছে। একটা অসুন্দর কাজ লাগছে আমার কাছে, যেটা আমার কাছে খেলাধুলার মাঠগুলো আমার পছন্দ হয়নি, ঘাস নেই, কেমন যেন গ্রামে যেভাবে খেলাধুলা করে যেরকম মাঠ এরকমই। খেলাধুলার মাঠগুলো আরো সুন্দর সুশৃঙ্খল করা উচিত, সবুজের সমারোহ করা উচিত। আপনি যে ঘুরলেন রিসোর্টটা,
আসলে রিসোর্টটা আলহামদুলিল্লাহ ভালো। খারাপ বলার কোনো প্রয়াসই থাকে না এই জায়গায়। যদি আপনি একদম সাদাসিধা মনের মানুষ হন, আপনি ঘুরতে যদি স্বাচ্ছন্দ্য বোধ করেন, ভালোবাসেন, খেতে ভালোবাসেন, নিরিবিলি জায়গা পছন্দ করেন, তাহলে আমি বলবো কোকোমা সানসেট রিসোর্টে আসার জন্য। এটা আমার মনে হয় আমাদের জন্য যে নিম্ন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য বেস্ট হবে।
কিন্তু আমার কাছে একটা পছন্দ হয়নি, খেলাধুলার মাঠটা আমার পছন্দ হয়নি। কারণ একদিন আমরা যেটা একদিন ভিডিও
হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক আছে। তাদের তাদের কাজ আমি স্যারের সাথে কথা বলা একটা জিনিস বুঝতে পারলাম যে কাজ এখনো পরিপূর্ণ হয় নাই। আরো কয়েকটা ফিল্ড আছে যেটা কমপ্লিট করবে। আর হ্যাঁ, খেলাধুলার পরিসরটা খুবই কম। কিন্তু তারপর যে আসলে এই জায়গায় কাপল যে ওই লেকের পাড়ে যে কাপল রুমগুলো আছে, একান্তই ফ্যামিলিগত সময় দেওয়ার জন্য বা কিডস জোন আছে, বাচ্চাদের নিয়ে সময় কাটানোর জন্য বেস্ট ওয়ে আমি যেটা মনে করি।
এখানে তালও বিক্রি করা হয় যে লেখা আছে। এটা হলো রেস্টুরেন্ট। আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো। এটা একটা রেস্টুরেন্ট, প্রচুর জায়গা। এখানে বুফেও আছে, দেখবেন।
আমরা রেস্টুরেন্টের ভিতর দিকে সুন্দর একটি ব্রিজ দেখতে পাচ্ছি লেকের উপরে। অলরেডি আমরা রেস্টুরেন্টে বসে পড়ছি এবং কফির অর্ডার দিয়েছি। দেখা যাক কফির অ্যামাউন্ট আমরা জানি না কত, পকেটে তো টাকা নেই, তারপরে দেখা যাক কফি কয় টাকা। এই যে রবিন ভাই সাথে আছেন, তিনি হাসতেছেন। রবিন ভাই কিছু বলবেন কফির বিষয়ে?
আসলে প্রায় কফি খাওয়ার সময় কিছু না কিছু কথা বলি আমি। কফিটা এখনো হাতে আসে নাই, কিছু বলার কথা ইচ্ছা ছিল যে কিছু কথা বলবো আমি বা গাইজদের উদ্দেশ্যে। আসলে আমি জানি না আমার কথাগুলো কিরকম হয়।
শর্টকাট।
কফি আসুক, কফিটা আসুক, দেখি কফির স্বাদটা নিই, তারপর দেখি তিক্ততা পরিপূর্ণতা কি আসে, তার উপর নির্ভর করে আমার কথা বলা।
বিশাল একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে হয়তো বা যেদিনে কর্মব্যস্ততা থাকে শুক্রবার, সেদিন মানে ভরপুরই থাকে। পুরোটা একটা বিশাল একটা রেস্টুরেন্ট, স্বচ্ছন্দে মানুষ বসে খাইতে পারবে। টেলিভিশনও আছে এবং অনেক লোক একসাথে বসে খাইতে পারে সে ব্যবস্থা আছে। আপনারা দুই তিনজন বসে খাইতে পারবেন সে ব্যবস্থা আছে। সামনে বুফে আছে, আপনি মন যতটুকু চায় ততটুকু খেতে পারবেন। আপনাদের এখানে
আর বুফেটা কিন্তু আপনার একটা জিনিস শেয়ার করি, এটা কিন্তু আপনার ডে অনুপাতে হয় বুফেটা, আপনার মন রুচি মতো হবে না। তাদের প্রতি ডে কিন্তু এক ধরনের ব্রেকফাস্ট থাকবে, ডিনার থাকবে, লাঞ্চ থাকবে ডে অনুপাতে। এখন আপনি কোন দিনে তাদের এই জায়গায় ইভেন্ট করতে চাচ্ছেন সেই দিন অনুপাতে কিন্তু তারা আপনাদেরকে এই খাবারগুলো সার্ভ করবে।
আপনি শুক্র শনিবার ডে অনুযায়ী আপনি যেদিন আসবেন সেই ডে অনুযায়ী আপনাদেরকে সে খাবার সার্ভ করা হবে।
হ্যাঁ, খাবার সার্ভ করা হবে।
আপনি প্রতিনিয়ত একই ধরনের খাবার থাকবে না। যাই যেভাবে আসবেন আপনারা খাবার মেনু দেখে কন্ট্যাক্ট করে এখানে আসবেন। আপনাদেরকে আরো বিস্তারিত জানানো হবে। যে বাইরে থেকে, রেস্টুরেন্টের বাইরে থেকে সুন্দর লেক দেখা যায়, একটা ব্রিজও আছে, সবকিছু লেক দেখা যায়। সিমসাম গোছানোর ভেতরে একটা একটা মধ্যবিত্ত লোকের একটা সুন্দর একটি রিসোর্ট। কি Kokoma sunset.
Kokoma sunset resort. আপনি মনে বিরক্ত হচ্ছেন, কারণ বিষয়টা হচ্ছে কফি এখনো আসে নাই। আপনি একটা জিনিসের পরিপূর্ণ স্বাদ যদি পেতে চান, সেজন্য অপেক্ষা করতে হবে আপনার। অপেক্ষা জিনিসটা আপনার পরিতৃপ্তি যোগায়। আপনি দেখুন রমজান মাসে আমরা কি করতেছি, আমাদের ইফতারটা কিন্তু পরিতৃপ্তি, অল্প মাঝে কিন্তু তৃপ্তি সহকারে পাচ্ছি। আপনি প্রতিটা জিনিস, আপনি প্রতিটা জিনিসের যদি মূল্যায়ন করতে চান তাহলে সেজন্য আপনার অপেক্ষা করতে হবে। আপনি যদি সহজে সহজলভ্য হিসেবে কোনো জিনিস পেয়ে যান, সেটার সমাদর বা কদর যেটা আমরা বলি সেটা আমরা দিতে পারি না সামওয়ান অল্প কিছুদিন। কিন্তু ওই যে কথা আছে না, মানুষ সস্তায় বিলে আলকাতরা পকেটে নেই। আসলে আমাদের কিন্তু বোঝাতে হয় যে আমাদের চাহিদাগুলো, মূল্যায়নগুলো, পরিবর্তনগুলো, যে তার যেই অভাব ঘাটতি জিনিসটা, এই জিনিসটা কিন্তু আমাদের বোঝা উচিত। প্রতিটা জিনিসেরই অপেক্ষা, অপেক্ষা জিনিসটা তার মূল্যবোধ বাড়ায়। ঠিক তেমনই যখন আপনি কফির অপেক্ষা করতেছেন ওদের আগ্রহে কফিটা, আপনার মাঝে এক ধরনের আবেগ জাগতেছে যে এত সময় নিয়ে তৈরি করা, সেটার স্বাদ কেমন হবে, সেটার পরিবেশটা কেমন হবে, সেটার আগ্রহ জাগতেছে। কিন্তু যখন আপনার সাথে যদি সাথে সাথে আপনাকে রিপ্রেজেন্ট করতো, তাহলে আপনার মাঝে এক ধরনের অবহেলা প্রকাশ পেত, আপনি কিরকম নর্মালি হয়ে গেছে। সঠিক পরিকাঠামোর জন্য, সঠিক সম্পূর্ণ জিনিসের জন্য অপেক্ষা করা দরকার। ধন্যবাদ। কফি চলে আসছে।
ইতিমধ্যে আমাদের কফি চলে আসছে। কফি আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে। কফি একটু চুমুক দেন, খেয়ে দেখেন কি হয়। আমরা রবিন ভাইয়ের কফির একটু স্বাদ নেওয়ার জন্য এবং তার অনুভূতি শোনার জন্য কফিটির আগ্রহে বসে আছি।
যে বললাম না, অপেক্ষার জিনিসটা পরিতৃপ্তি যোগায়, স্বাদ যোগায়। একটা কথা বললাম না যে অপেক্ষা জিনিসটা আসলে পরিতৃপ্তি যোগায়, স্বাদ যোগায়, গ্রহণযোগ্যতা বাড়ায়। ঠিক তেমনই অপেক্ষা করার কারণে কফির স্বাদটা বৃদ্ধি পেয়েছে। ট্রাই করতে পারেন আপনিও।
কফি আমাকে যে কফি দিয়েছেন সেই কফিটা তো আমি সারাদিনও খেতে পারবো কিনা সন্দেহ।
কফি
আমি এতদূর, আমি কখনো চা কফি হালকা সামান্য খেয়ে থাকি, তারপরে ট্রাই করে দেখি।
দেখুন আপনি,
আমরা কোকোমাতে আছি, একটা কফির দাম মানে 180 টাকা, 180 টাকা পার পারসন।
হ্যাঁ 180 টাকা পার পিস।
দেখে দেখে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
অপেক্ষার স্বাদ বলো না,
অপেক্ষার স্বাদ একটু মনে হয় ভালোই হয়, সেরকম পেয়েছি।
ভালোই লাগলো কফিটা। আপনারা চলে আসবেন কোকোমা সানসেট রিসোর্টে, বাবুর রোড, রাজাবাড়ি,
শ্রীপুর গাজীপুর।
শ্রীপুর, গাজীপুর। ভুল হচ্ছে কথাগুলো। সুন্দর একটি লাভ, একটা লাইটিং করে দিয়েছেন। এখানে একটা মসজিদও আছে সামনে, রেস্টুরেন্টের সামনে একটা মসজিদ। এটা হলো সুইমিং পুল, অন্ধকার হয়ে গেছে। আমাদের এক চায়ের কফির একটা স্বাদ নিতে যেয়ে আমাদের সম্পূর্ণটাই ঘুরে দেখা হয় নাই। এই যে রোহন ভাই এখানে বসে আছেন অন্ধকারের মাঝখানে। ছোট্ট একটা সুইমিং পুল,
বাচ্চাদের জন্য সুইমিং পুল আছে।
ওই পাশে হলো কিড জোন আছে, এর পাশে হলো একটু বিভিন্ন গাছগাছালি দিয়ে ব্যারিকেড দেওয়া। ছোট্ট একটা রিসোর্ট, কোকোমা সানসেট রিসোর্ট। সময় করে আপনারা বেড়া যেতে পারেন। ঘুরে গেলাম কোকোমা সানসেট রিসোর্টে থেকে। সিমসাম একটু সুন্দর একটি ছোটখাটো সুন্দর একটি রিসোর্ট। আপনারা ডে এবং লং দুটাই করতে পারবেন। বর্তমানে ডেতে 2200 টাকা থেকে শুরু করে অফার চলতেছে। নাইট করতে চাইলে আপনার 10,000 থেকে শুরু করে যতটুকু সুন্দর রিসোর্ট হিসেবে কটেজ অনুযায়ী আপনার অ্যামাউন্ট বাড়বে। যারা ডে করবেন তাদের জন্য অফার হয়েছে, দুপুরের বুফে থাকবে, বিকালে হলো স্ন্যাক থাকবে এবং কোনো রুম নিলে এক্সট্রা পে করতে হবে পার পারসন 2200 টাকা করে। আর লং করতে চাইলে, নাইট করতে চাইলে অন্যান্য অফার হয়তো 10,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন অফার থাকে, সেটা দেখে যাচাই করে আপনারা আসতে পারবেন কোকোমা সানসেট রিসোর্ট। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলার চেষ্টা করবেন এবং আমার পেজের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।